সিরাজউদ্দৌল্লা কি বাঙালি? বাংলায় কথা বলতেন? সিরাজউদ্দৌলাকে নিয়ে আমাদের যে আবেগ, দ্বিজেন্দ্রলাল রায়, সিরাজউদ্দৌলা তাঁর রাজত্ব রক্ষা করতে চেয়েছিলেন। সেই সময় অখণ্ড ভারতের কোনো প্রশ্ন ছিল? বাঙালি জাতীয়তাবাদ সেগুলো তৈরি হয়েছিল। সিবিআই এসে ওনার জুতো গুনবে, উনি কে? হরিদাস পাল।
কৃষ্ণচন্দ্র ব্রিটিশদের পক্ষ নেওয়া নিয়ে যখন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র উত্তাল, তখন রাজ্য বিজেপির মুখপাত্র বিমল শঙ্কর নন্দ বিস্ফোরক কথা বললেন। বুধবার কৃষ্ণনগর এসে Aajkal Agami কে একান্ত সাক্ষাৎকারে মহুয়া মৈত্র নিয়েই বা কী বললেন রাজ্য বিজেপির এই মুখপাত্র, তার সেই বিস্ফোরক সাক্ষাৎকার দেখুন। আর এ নিয়েই সিরাজউদ্দৌল্লা কি বাঙালি ছিল, উনি বাংলায় কথা বলতেন, প্রশ্ন তুললেন বিমল শঙ্কর।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন eight double zero double one two nine six two three.
বিমলদা, আপনি কৃষ্ণনগরে এসে ঠিক এই মুহূর্তে এরকম একটা আপনার মতো অধ্যাপক মানুষের কেমন লাগছে?
আমার অধ্যাপনার জীবন একটা রয়েছে, এখন আমি চাকরি করি, আমার কিছুদিন এখনও চাকরি রয়েছে। এখন কৃষ্ণনগর তো আমার পরিচিত জায়গা, আমি আগে অধ্যাপক সংগঠন করতাম, অধ্যাপকদের সুখে দুঃখে থাকতাম। তো এই কৃষ্ণনগর কলেজে একাধিকবার এসেছি, কৃষ্ণনগর সরকারি কলেজে গেছি। বাংলার সভ্যতা সংস্কৃতির আদি জায়গা এইটা, এটা বহু পুরনো। কলকাতা তখন কোথায়? যখন কৃষ্ণনগর হয় তখন মানে হয়তো ভারতের অন্য কয়েকটা জায়গার সঙ্গে কৃষ্ণনগর তুলনা চলে প্রাচীনত্বের দিক দিয়ে। আমি নিজে জন্মেছি, বড় হয়েছি আরেকটি প্রাচীন জায়গায়, দাঁতন। আপনি জানেন যে মেদিনীপুরের দক্ষিণ প্রান্তে দণ্ডভুক্তি। তা কৃষ্ণনগর প্রায় ওই সময়কালীন। তাই কৃষ্ণনগরকে মানে এর এই ভালো লাগাটা একটু অন্যরকম।
ব্রিটিশদের সঙ্গে ওনার হাত মেলানো এবং পলাশির যুদ্ধে তাকে আমরা ইতিহাসে যেভাবে দেখেছি বা এখানকার মানুষ ওটাকে গদ্দার বলছে, বিশ্বাসঘাতক বলছে, এটাকে আপনারা কি বলবেন? এটা তো অস্বীকার করার জায়গা নেই।
এখানকার কোনো মানুষ বলছে গদ্দার বিশ্বাসঘাতক জানি না, কলকাতায় কিছু টিভি মানে ফেসবুকে আমি দেখেছি এগুলো, তারা আমার ধারণা রাজনীতিকে সেইভাবে দেখছে, এটা রাজনৈতিক কারণেই বলছে। সিরাজউদ্দৌল্লা কি বাঙালি? এটা বলুন তো, সিরাজউদ্দৌলাকে বাঙালি বলা যায়? উনি বাংলায় কথা বলতেন যে সময় উনি জন্মেছেন, বড় হয়েছেন। সিরাজউদ্দৌলার যা মানে ইমেজ, খুব ভালো ইমেজ। সিরাজউদ্দৌলাকে নিয়ে আমাদের যা আবেগ, ওটা তৈরি করেছেন দ্বিজেন্দ্রলাল রায় তার নাটকে। আবার ইনসিডেন্টালি তিনিও কৃষ্ণনগরের মানুষ। ফলে সিরাজউদ্দৌলার আবেগটা দ্বিজেন্দ্রলাল রায়ের নাটক থেকে। তিনি তাকে এই পাগড়ি খুলে মীরজাফর অমুক করো তুসুক করো, ওই যুদ্ধের সময় এইসব কথা কেউ বলে, ওগুলো নাটকের কথা। কিন্তু বেসিক্যালি সিরাজউদ্দৌলা, হ্যাঁ, তিনি ইংরেজদের আক্রমণ করেছিলেন, একবার হারিয়েছিলেন, একবার হেরেছেন, কিন্তু তাহলে এতগুলো লোক তার বিরুদ্ধে গিয়েছিল, এটাও সত্যি। এবং সেই সময়কার যারা রাজ পরিবার আপনি দেখেন, একজনের বিরুদ্ধে আরেকজনের যে চক্রান্ত, সেগুলো তো নতুন কিছু নয়, সেগুলো হয়েছে, এটা অস্বীকার করার উপায় নেই। এখন আজকে যেটা যেটা নতুন যে ইতিহাস, সেই ইতিহাস চর্চা এটা স্পষ্ট যে সেই সময় সিরাজউদ্দৌলা তাঁর রাজত্ব রক্ষা করতে চেয়েছিলেন। সেই সময় অখণ্ড ভারতের কোনো প্রশ্ন ছিল? সেই সময়ে বাংলার এই যে এখনকার জাত, মানে কি বলবো, বাঙালি জাতীয়তাবাদ, সেগুলো তৈরি হয়েছিল? কিচ্ছু তৈরি হয়নি। তাই সিরাজউদ্দৌলা বাংলার একেবারে জাতীয়তাবাদের সিম্বল যারা বলে তারা জাস্ট এগুলো বলার জন্যে বলে। তখন এই বাংলা জাতীয়তাবাদের কোনো ভাবনা ছিল? সুতরাং এইসব কিচ্ছু না। সিরাজউদ্দৌলা তার রাজত্ব রক্ষা করতে চেয়েছিলেন। মহারাজা কৃষ্ণচন্দ্র সিরাজউদ্দৌলার অত্যাচারে আরও অনেকেই অত্যন্ত বিরক্ত ছিলেন তার কার্যকলাপে, ফলে তার বিরুদ্ধে ছিলেন। তো রাজনীতিগুলো হয়ই তো, বিরুদ্ধে ছিল না। যখন ভারত স্বাধীন হলো, স্বাধীনতা বিরোধিতা কে করেছিল? কমিউনিস্টরা। এইসব কথা কমিউনিস্টরা বেশি করে রটাচ্ছে। তো আমি তো বলবো কমিউনিস্টরা দেশদ্রোহী। তো তারা ভারতের স্বাধীনতা বিরোধিতা করেছিল, বলেছিল এই আজাদি ঝুটা হয়। তারা এইসব কথা বলে কী করে? কিছু কমিউনিস্টকে দেখছি এগুলো ফেসবুকে বলতে, এই আজাদি ঝুটা হয় বলেছিল যারা দেশদ্রোহিতা করেছিল, তারা আবার এইসব কৃষ্ণচন্দ্র সিরাজউদ্দৌলাকে নিয়ে নাটক করছে। ওই নাটক না করাই ভালো।
আমার সে তারা কি প্রচারে নামছে বিজেপির জন্য?
হ্যাঁ হ্যাঁ, আমি তো কলকাতায় থাকি। এইটা নিয়ে যখন কলকাতায় বিভিন্ন মানুষ ফেসবুকে দিয়েছে, ব্যাপক তার পাল্টা চলছে। কিচ্ছু কৃষ্ণনগরটা আমি জানি না, কারণ আমি তো কৃষ্ণনগরে থাকি না। এখানে ফেসবুকে পাল্টা দেওয়া বা পাল্টা প্রতিবাদ করা কতখানি কী চলছে আমি বলতে পারবো না, অন্তত সোশ্যাল মিডিয়ায়। কিন্তু কলকাতায় এটা চলছে এবং এখানে যথেষ্ট প্রচার চলছে। আগামী দিনে রাজ্যের তরফ থেকেও অনেকে আসবেন, প্রচার করবেন এবং আমি নিশ্চিত এটা কিন্তু।
এমন একটা রাজনীতির চরম একটা উত্তাপ জায়গা তৈরি হয়েছে কৃষ্ণনগর। আমরা জানি রাজবাড়ির এই মুহূর্তে গৃহকর্ত্রী অমৃতা রয় এখানে বিজেপির প্রার্থী এবং তৃণমূলের যে সাংসদ বহিষ্কৃত এই মুহূর্তে ভোটে দাঁড়িয়ে দাঁড়িয়েছেন, তার নাম মহুয়া মৈত্র। আপনি সেক্ষেত্রে কি বলে মনে করছেন, এই লড়াইটা কেমন হবে বলে মনে হচ্ছে আপনার?
তার আগে বলি, যে দল মহুয়া মৈত্রকে আবার দাঁড় করিয়েছে, আমি তাদের তাদের রাজনৈতিক চেতনা, রুচি এগুলো নিয়ে আমি একটু প্রশ্ন করতে চাই। দেখুন, আমার কারোর প্রতি কোনো ইয়ে অবহেলা নেই, তা ঘৃণা নেই, এগুলো কিচ্ছু নেই। মহুয়া মৈত্র একজন শিক্ষিত মহিলা, সব ঠিক আছে, কিন্তু একজন সাংসদ হিসেবে তিনি যা করেছেন, তৃণমূলের উচিত ছিল ওনাকে পত্রপাঠ দল থেকে বিদেয় করে দেওয়া। তিনি কি করেছেন তার বিরুদ্ধে সিবিআই তদন্ত হচ্ছে, তিনি যা করেছেন তার জন্যে তাকে বহিষ্কার করা হলো লোকসভা থেকে। মানে এই লজ্জা আমরা রাখবো কোথায়? এবং কৃষ্ণনগরবাসীরও এটা লজ্জার ব্যাপার যে কৃষ্ণনগরবাসী যাকে বিপুল ভোট দিয়ে জিতিয়েছিল তাকে বার করে দেওয়া হলো লোকসভা থেকে, কারণ তিনি তার যে যেখানে যেখানে অ্যাক্সেস সেগুলোকে তিনি অন্য জায়গায় পাঠিয়ে দিয়েছেন।
তিনি প্রশ্ন করছেন তার পাসওয়ার্ড, তার ইন হচ্ছে দুবাই থেকে তিনি পাসওয়ার্ড প্রোভাইড করছেন। আপনি জানেন যে একজন সাংসদ যে ধরনের গভর্নমেন্ট ডকুমেন্ট অ্যাক্সেস করতে পারেন, আপনি আমি পারি না ওগুলো, তাদের কিছু স্পেশাল ফেসিলিটি রয়েছে। তো তার হাত দিয়ে সেগুলো অন্য কেউ যে দেখেনি তার কি প্রমাণ? এবং তার জন্যে তিনি নিজেই স্বীকার করেছেন তিনি কিছু কাইন্ডসে নাকি নিয়েছেন, টাকা নিয়েছেন নাকি উনি বলছেন না, কিছু কাইন্ডস টাইন্ডস দিয়েছে ইত্যাদি ইত্যাদি।
না, এগুলো আপনি বলছেন,
না, উনি নিজে যা বলেছেন, আমি তার বাইরে কিচ্ছু বলছি না। উনি নিজে যা বলেছেন, এই আমি একটা লিপস্টিক নিয়েছি ইত্যাদি। একজন সাংসদ একটা পেন নিতে পারে না উপহার, একটা পেন নিতে পারে না, দামি পেন নিলেও সে বলবে না এটা দিও না আমাকে। প্রশ্ন করার বিনিময়ে আপনাকে কোনো সেমিনারে নিয়ে গেছে, আপনাকে একটা পেন দিয়েছে, it's okay, আপনি প্রশ্নটা করুন, আপনাকে আমি পেনটা দিচ্ছি, আপনি কিন্তু নিতে পারেন না, ওটা ঘুষ নেওয়া হয়। উনি সেটা স্বীকার করেছেন, উনি লিপস্টিক টিপস্টিক কী সব নিয়েছেন, কেন নিয়েছেন ওটা? ওই দামি লিপস্টিক নেওয়ার জন্য উনি সাংসদ হয়েছেন, যদি টাকা নাও নিয়ে থাকেন। আর বাকিটুকু তো ইনভেস্টিগেশন হচ্ছে। সবচেয়ে বড় কথা সিবিআই তদন্ত করছে, সে উত্তর ওনাকে দিতেই হবে।
তাকে আপনি চাইবেন না কেন? শুধুমাত্র রাজনৈতিক কারণেই চাইছেন না, নাকি তার অন্যান্য কোনো কারণে?
না, একটা কথা বলি, মহুয়া মৈত্র না সত্যি পলিটিক্যাল এলিমেন্ট নেই, পলিটিক্যাল পার্সন যাকে আমরা বলি তিনি সেটা নন। তার কথাবার্তা কোথাও একটা মনে হয় বড্ড বেশি ইন্ডিভিজুয়ালিস্টিক, আমি আমি হচ্ছি চূড়ান্ত। যখন সিবিআই তাকে প্রশ্ন করতে আসবে তার বাড়িতে, উনি বলছেন আয় আয় সিবিআই আয়, আমার পায়ে কটা জুতো আছে গুন। এগুলো কোনো ভদ্রলোকের কথা আপনি বলুন তো? এটা কৃষ্ণনগরের মতো জায়গায় শিক্ষিত মানুষ এই ধরনের কথা বলছে, আয় আমার জুতো গুন, ক জোড়া আছে। তার মানে ওনার এত জোড়া জুতো আছে, সিবিআই এসে ওনার জুতো গুনবে, উনি কে? হরিদাস পাল একদম অসিক। এগুলো এগুলোতেই বোঝা যায় যে হয়তো পড়াশুনো উনি করেছেন, কিন্তু ওই কালচার এগুলো কিন্তু তার তৈরি হয়নি। I am sorry to say.
এখানকার সাংসদ ছিলেন ইলা পালচুরি, মানে পারিবারিক সূত্র ধরে রাজনীতির একটা একটা অন্যরকম ধারা তার মধ্যে ছিল।
হুম
এবার আপনি কি বলবেন আমি জানি না, তবে এটা হচ্ছে ঘটনা, তার বাড়িতে কিন্তু রাজনৈতিক যথেষ্ট সচেতন ব্যাপারটা ছিল।
ওনার বাড়িতে রাজনীতি চর্চা ছিল, উনি একেবারে কি বলবো প্রোডাক্ট ঠিক নয়, সেই সেই ফ্যামিলি প্রোডাক্ট একেবারেই ঠিক নয়। তার উচিত ছিল তাহলে তার পারিবারিক ঐতিহ্যটাকে বজায় রাখা, তিনি সেটা রাখকে রেখেছেন কি? আর আমার বাবা খুব বিরাট কেউ, তাহলে আমি যদি কিছু না হয় তা বাবার ইয়ে ভাঙিয়ে কতদিন চলবে, চলে নাকি? সুতরাং ওই পারিবারিক ঐতিহ্য দিয়ে চলবে না, নিজেকে তো যোগ্য হতে হবে।
বিজেপি প্রার্থী অমৃতা রায়ের বিষয়ে আপনি কি বলবেন, মানে উনি সেক্ষেত্রে কি এগিয়ে আছেন বা কতটাই বা পিছিয়ে আছেন যদি বলেন?
দেখুন, অমৃতা রায়ের একটা সুবিধে, তিনি এই রাজনৈতিক ভাবনা চিন্তার মধ্যেই ছিলেন না, তিনি নতুন রাজনীতিতে ঢুকেছেন। এই কৃষ্ণনগরের মানুষের রাজবাড়ি সম্পর্কে, ওই পরিবার সম্পর্কে একটা বিরাট কি বলবো, একটা ভাবনা আছে, একটা শ্রদ্ধা আছে। এখনও একটা বিশেষ দিন, সম্ভবত ওটা মানে বিজয়া দশমীর দিন, লাইন পড়ে যায়, সেখানে গিয়ে সিঁদুর খেলা হয়, উনি তাতে অংশগ্রহণ করেন।
উনি হয়তো সেইভাবে মাঠে ময়দানে অতটা রাজনীতি করেননি, কিন্তু যে পরিবারের উনি, যে সেই পরিবারের যা কি বলবো, একদম রাজা কৃষ্ণচন্দ্রের আমল থেকে যে নদিয়াবাসী তথা গোটা বাংলার মানুষের উন্নয়নের জন্যে, আধুনিকতার জন্য সবচেয়ে বড় কথা শিক্ষা বিস্তারের জন্যে তাদের যে অবদান সেটা তো রয়েছে। তাই আপনি যদি মহুয়া মৈত্র পারিবারিক কথা বলেন, এনারও পরিবার পারিবারিক একটা ঐতিহ্য রয়েছে, অস্বীকার করার উপায় নেই। মহুয়া মৈত্র সেই ঐতিহ্যটা রক্ষা করতে পারেননি, ইনি পাচ্ছেন। এবং ওনার পরিবার যদি না থাকতো আজকে কৃষ্ণনগরকে এইভাবে পেতাম আমরা? আমরা পেতাম না। মহারাজা কৃষ্ণচন্দ্রই কিন্তু এখানে আধুনিকতার আমি বলবো অগ্রদূত। আমি একটা বই পড়তে বলবো মানুষকে, মহারাজা কৃষ্ণচন্দ্র এবং তৎকালীন বঙ্গ সমাজ, বহু আর্টিকেল আছে তাতে মহারাজা কৃষ্ণচন্দ্রের কি অবদান সেই সময়ে বাংলার উন্নয়নে, এই অঞ্চলের উন্নয়নে সুন্দর করে বলা আছে। অধ্যাপকও আসবেন, যারা সমাজের বিশিষ্ট মানুষ তারা আসবেন, রাজনীতিবিদরা আসবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে অমৃতা রায়কে নিয়ে একটা ভাবনা তৈরি হয়েছে, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, একটা ভাবনা তৈরি হয়েছে। অনেকে বলেছিল এই আবার রানী রাজা, আরে গণতান্ত্রিক সমাজে তিনি রাজা, রাজপরিবারের সন্তান, তাই তো তার অপরাধ নয়, তিনি নিজেকে গণতান্ত্রিক পরিবারের সঙ্গে, গণতান্ত্রিক সমাজের সঙ্গে মিলিয়ে দিয়েছেন নিজেকে, এটাই তো ভালো, খারাপ কি? সুতরাং আমি মনে করি যে অমৃতা রায়ের জেতা সময়ের অপেক্ষা, জিতবেন তিনি এবং আশা করা যায় এক নতুন কৃষ্ণনগর তিনি উপহার দিতে পারবেন। কারণ মাননীয় প্রধানমন্ত্রী তিনি কিন্তু নিজে কথা বলেছেন, বলেছেন আপনি একশোটা প্রকল্প দেখুন কি কি প্রকল্প হবে, সেই প্রকল্প বাস্তবে রূপায়ণ করা হবে। সুতরাং এখন থেকেই তিনি যদি উদ্যোগ নেন এবং জেতার পরে সেই প্রকল্প দিয়ে অন্তত কৃষ্ণনগরের নতুন কৃষ্ণনগর আমরা পাবো, আমি নিশ্চিত।